বাংলা, ইংরাজি, ভূগোল, আজকে ইতিহাস। অর্থাৎ ইতিহাসের কোন প্রশ্নগুলোতে সঠিক নম্বর পড়ছে, আমি সমস্ত ছোট প্রশ্ন আলোচনা করব। উদাহরণস্বরূপ দুইয়ের কিভাবে উত্তর লিখতে হচ্ছে বা কিভাবে উত্তর লিখতে হয়, নাম্বার দুইয়ে দুই কিভাবে আসে, একটা জাস্ট প্রশ্ন ডিসকাস করব, আর বুঝতে পারবে যে কিভাবে লিখেছ নব্বই পেতে গেলে কতটা লেখা প্রয়োজন। নেক্সট হচ্ছে চারের একটা প্রশ্ন ডিসকাস করব, আর শেষে একটা আটের প্রশ্ন ডিসকাস করব। যেহেতু আমি মেদিনীপুর জোনের প্রশ্ন অনুযায়ী সিরিয়ালটা বলবো, যারা উত্তরবঙ্গ, কলকাতা এবং বর্ধমান রিজিয়ান থেকে দেখছো তারা এই সিরিয়ালটা তাদের মিলবে না, তো প্রশ্নগুলো যে কারণে বলবো। প্রথমেই কোল বিদ্রোহ যিনি দমন করেছিলেন যে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্বে, সেটা হচ্ছে ক্যাপ্টেন উইলকিনসন। আমরা যে কতগুলো উত্তর দিয়েছিলাম তাতে কিন্তু আমরা পরে দেখেছি ভুল দুই একটা রয়েছে, সেইগুলো আমরা যাচ্ছি। বাংলার নানা সাহেব রামরতন মল্লিক, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি Lord Canning. One point four Bangabhasha Prakashika সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। নেক্সট ওয়ান পয়েন্ট ফাইভে বিরূপ বজ্র গগনেন্দ্রনাথ ঠাকুর, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তিপ্পান্ন, এটা আমরা কিন্তু বিদ্যাসাগর করেছিলাম। উত্তর সঠিক হচ্ছে রাধাকান্ত দেব। তো তাড়াহুড়োয় সেই সময় উত্তর দেওয়ার জন্য সরি। কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠার জন্য জমিদান করেন কে না, এটা উত্তর হচ্ছে মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক প্রসন্ন কুমার ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী জয়শ্রী পত্রিকার সম্পাদক সম্পাদিকা লীলা নাগ। সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ। ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাস হয় আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। রাজ্য পুনর্গঠন কমিশন নাইনটিন ফিফটি থ্রির সভাপতি ফজল আলী। হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কখন না অসহযোগ আন্দোলনে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, এটা আমরা কিন্তু উত্তর দিয়েছিলাম অশ্বিনী কুমার দত্ত। দত্ত আর বন্দ্যোপাধ্যায়ের আমাদের প্রবলেম হয়েছিল।
স্তম্ভ মেলানোটা খুব সহজ ছিল, যা উত্তর দিয়েছিলাম সেটাই সঠিক, তবু বলে দিই। রেফারেন্ট কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের সাথে ভারতসভা, বিদ্যাসাগরের সাথে নারী শিক্ষা, মিনু মাসানির সাথে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত সাথে বিপ্লবী কার্যকলাপ। ঠিক ভুলে স্বামী সহজানন্দ সংক্রান্ত প্রশ্নটি ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি চিত্তরঞ্জন দাস, এটা ভুল। কৃষ্ণকুমার মিত্র অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রথম সভাপতি, ঠিক। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, ঠিক। অর্থাৎ প্রথম দুটো ভুল, পরের দুটো ঠিক। এরপর একটি বাক্যে একটি স্থানীয় ইতিহাস, প্রচুর নাম আছে, আমরা নদিয়া কাহিনী, রাজতরঙ্গিনী বলেছিলাম, পাবনা জেলার ইতিহাস, এরকম প্রচুর নাম, যে কোনো একটা নাম দিলেই হচ্ছে। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো। কোন বিদ্রোহ সুইমুন্ডা নেতৃত্ব দেয়? কোল বিদ্রোহ। তারপরে ম্যাপ পয়েন্টিং ছিল, ম্যাপ পয়েন্টিং আশা করি সবাই করেছ। আর যতগুলো বিবৃতি ছিল প্রত্যেকটার উত্তর কিন্তু তিন, ঠিক আছে। এরপরে তোমার আমি গ বিভাগে প্রথম প্রশ্নটি দু নম্বরের জন্য কতটা লিখতে হয়, দেখো দুটি বা তিনটি বাক্যে বলেছে, তো তিনটে পাঁচটা বাক্য পর্যন্ত হবে আর কি। মানে সুরেশচন্দ্র মজুমদার কে ছিলেন বা তার অবদান কি ছিল, তাহলে তিনি ছিলেন লাইনোটাইপ যে হরফ তার প্রবর্তক ছিলেন। ফলে ওই ওই লাইনোটাইপটা আসার ফলে মুদ্রণ শিল্পে বা ছাপার ব্যাপারে বাংলাতে কিন্তু গতি আসে। আগে স্পিড কম ছিল, এটা হওয়ার পরে গতি বাড়ল। আর উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আনন্দবাজার পত্রিকাতে আনন্দবাজার পত্রিকা ছাপা হয়েছিল এই এই হরফে, যে কারণে ছাপাখানাতে সুরেন্দ্রনাথ মজুমদার মজুমদারের অবদান ছিল মানে অভূতপূর্ব। অর্থাৎ তিনি একটা জিনিস আবিষ্কার করলেন, সেটায় গতি বাড়িয়ে দিল, সেটা দিয়ে অনেক কিছু ছাপাখানার অনেক কিছু লেখা ছাপতে শুরু করলো, এই বিষয়গুলো। তাহলে দু নম্বরের জন্য তোমাকে মূল তথ্য দিতে হচ্ছে, সেখানে সাল থাকতে পারে, কি কি নেতৃত্ব হলে কে নেতৃত্ব, কোথায় কি কি অবদান তার, এই বিষয়গুলো কিন্তু উদ্দেশ্য হলে দুটো উদ্দেশ্য দিতে হচ্ছে। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব যেমন দুটো গুরুত্ব দিতে হবে পয়েন্ট করে করে। বারাসত বিদ্রোহ কেন হলো সেখানে দুটো কারণ উল্লেখ করতে হবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন, তার দুটো বিখ্যাত বিষয় এখানে তুলে ধরতে হবে, এইসব। এরপর আমরা আসি তোমার চার নম্বরের প্রশ্ন। প্রথম যে প্রশ্নটা ছিল মেদিনীপুর জোনের, বাংলা ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান। তাহলে শ্রীরামপুর মিশনারি সংস্থা, তাদের কর্ণধার ছিলেন কে বলতো? না, উইলিয়াম কেরি। তো তিনি ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেছিলেন কত খ্রিস্টাব্দে? আঠারোশো খ্রিস্টাব্দে। এবং যার ফলে, অর্থাৎ এই মিশনটি প্রতিষ্ঠার ফলে হুগলি জেলা জুড়ে প্রচুর ছাপাখানা তৈরি হলো। ছাপাখানা প্রচুর তৈরি হওয়া মানেই হচ্ছে যে এই শিল্পটাতে, বই শিল্পটাতে, ছাপাখানা শিল্পটাতে, মুদ্রণ শিল্পটাতে ব্যাপক গতি এলো। তাহলে প্রচুর ছাপাখানা গড়ে উঠল, বিভিন্ন ভাষায় বাইবেল অনুবাদ হতে শুরু করলো, বিভিন্ন ভাষায় সংবাদপত্র অনুবাদ প্রকাশিত হতে শুরু করলো, যেমন ধরো দিগদর্শন, সমাচার দর্পণ। তাহলে এই এতগুলো বই, বিভিন্ন কলেজের বই ছাপা হতে শুরু করলো, ফোর্ট উইলিয়াম কলেজের বই ছাপা হতে শুরু করলো। তাহলে বই ছাপা হচ্ছে, বাইবেল অনুবাদ হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকা বেরোচ্ছে, তাহলে মানুষের তথ্যগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে, সে তা দিয়ে জন জাগরণ হচ্ছে। এটা মিশনারিদের অবদান। এইভাবে প্রত্যেকটি পয়েন্ট, মানে এই অর্থাৎ চারটে মূল বিষয়কে উল্লেখ করতেই হবে, সেইভাবেই তোমরা এগোবে। যেমন ধরো সংবাদপত্র হিসাবে সোমপ্রকাশের গুরুত্ব, তার রাজনৈতিক, তার সামাজিক গুরুত্ব, কে প্রকাশ করেছিল, কখন প্রকাশ করেছিল, এই বিষয়টা লিখেছি তো, তাহলেই হবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো একটা আটের প্রশ্নে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সংক্ষিপ্ত বিবরণ। অর্থাৎ সংক্ষিপ্ত বিবরণ মানে সন্ন্যাসী সন্ন্যাসী বিদ্রোহ কেন হয়েছিল, কোথায় হয়েছিল, কারা করেছিল, কে নেতৃত্ব দিয়েছিল, সেই বিষয়টা লিখতে। তার এই এই শুরুতেই তুমি কি লিখছো না, আর ভারতে তখন যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা ছিল তাদের বিরুদ্ধে প্রথম গণ আন্দোলন ছিল। কেন না তাদের অকথ্য অত্যাচার, অত্যাচার শুধু শারীরিক নয়, মানসিক, আর্থিক। তারা বিভিন্ন রকম কর বসিয়েছিল, তীর্থকর, ভূমিকর, বহু কিছু কর, যে করগুলিতে তাদের জীবনযাত্রা ব্যতিব্যস্ত হয়ে গেছিল, তারা মানে অসহায় হয়েছিল, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। তো এইটার বিরুদ্ধে তখন কিছু মানুষ, সচেতন মানুষ সেটাকে নেতৃত্ব দেয়। সেই মানুষগুলোকে, সেই সম্প্রদায়কে তারা একত্রিত করে। সেখানে হিন্দু, সেখানে মুসলিম, এরকম ব্যাপার ছিল না। ফলে সমস্ত মানুষ একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছিল। উচ্চ হারে, তার মানে করের ব্যবস্থা একটা মূল। কোথায় বিদ্রোহ হয়েছিল সেটা লিখেছ, কার কার নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল সেটা নিশ্চয়ই লিখেছ। এটা তাহলে তোমার পাঁচের পার্ট, পাঁচটি পয়েন্ট ডিসকাস করা। এই বিদ্রোহের তাৎপর্য মানে ফলাফল কি হলো, এই বিদ্রোহটা যে হলো তাতে আগামী দিনের ভারতের স্বাধীনতার সংগ্রামের ক্ষেত্রে কি অবদান ডেকে নিয়ে এলো। জনগণের মধ্যে বৈপ্লবিক আন্দোলন, জনগণ বিপ্লব করতে শিখল, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য হলো এবং তারা সেখান থেকেই প্রস্তুতি নিল আর যা হোক এই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার হাত থেকে মুক্তি পেতে হবে এবং আমরা নিজেদের স্বাধীন মতো যাতে বাঁচতে পারি তার ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই ছিল মোটামুটি বিষয়। তো আগামী দিন আমরা অঙ্ক এবং অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নটা করবে। সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনগুলো তোমাদের শুভ হোক এবং আগামী দিনে তোমাদের কিছু প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করব। এখন উচ্চ মাধ্যমিক এর ব্যস্ততার মাঝে দেখি কতটা কি সময় করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে।